এই প্রথম ড.ইউনুস জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ। ড.ইউনুসের নেতৃত্বে আওয়ামী লীগকে বিভিন্ন জায়গায় পুনর্বাসন করা হচ্ছে, সুযোগ দেওয়া হচ্ছে। শুনে নিঃসন্দেহে আপনারা অবাক হচ্ছেন, হ্যাঁ সেটাই হচ্ছে। ড.ইউনুস আমাদের আস্থার প্রতীক। We trust in Doctor Yunus. তারপরও ডক্টর ইউনূসকে আমরা সমালোচনার ঊর্ধ্বে রাখতে চাই না। সমালোচনার মাধ্যমে তিনি সঠিক পথে থাকবেন বলে আমরা বিশ্বাস করি। কেউই আমাদের সমালোচনার ঊর্ধ্বে থাকবে না, এটাই গণতন্ত্র। নবী রাসূল ছাড়া কেউ সমালোচনার ঊর্ধ্বে নয়, সাহাবা একরামও সমালোচনার ঊর্ধ্বে নয়, এটা মনে রাখবেন। আপনি যদি এই এথিক্স বা এই নীতিমালা মেনটেন করতে না পারেন, আপনি রাজনীতিতে সফল হবেন না। ডক্টর ইউনূসের কোনো সিদ্ধান্ত নিয়ে অতীতে বিতর্ক হয়নি। হ্যাঁ, বিভিন্ন নিয়োগ, বিভিন্ন মন্তব্য নিয়ে বিতর্ক হয়েছে। আমরা সাখাওয়াত হোসেনের সমালোচনা করেছি, আসিফ নজরুলের সমালোচনা করেছি, ওয়াহিদুদ্দিন মাহমুদের সমালোচনা করেছি, অনেকের সমালোচনা করেছি সরকারের, কিন্তু ডক্টর ইউনূসের সমালোচনা কোনো জায়গা আমরা পাইনি। সরাসরি ডক্টর ইউনূসের সম্পৃক্ততায় কোনো সিদ্ধান্তে বিতর্ক সৃষ্টি হয়নি, কিন্তু এবার হয়েছে। ড.ইউনুস জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছেন। আমাদের এই সমালোচনাকে স্যারকে গ্রহণ করতে হবে এবং তাকে যথাসম্ভব বিতর্কের ঊর্ধ্বে থাকার চেষ্টা করতে হবে, জনগণের প্রত্যাশা পূরণের চেষ্টা করতে হবে। দর্শক, আপনারা জানেন ড.ইউনুস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। সে ভাষণ জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন নয়। সবসময় ড.ইউনুসের ভাষণের ইতিবাচক দিক নিয়ে আমরা আলোচনা করি, নেতিবাচক কোনো দিক আমরা খুঁজে পাইনি। কিন্তু এবার দেখেন ড.ইউনুসের ভাষণে এমন কিছু ছিল না যেটা নিয়ে ব্যাপক প্রশংসা হচ্ছে বা আলোচনা হচ্ছে, বরং কিছু নেগেটিভ দিক নিয়েই ব্যাপক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। এই দিক থেকে বলা যায় ড.ইউনুস এবারকার ভাষণে জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে এবং তার বেশ কিছু বক্তব্য সিদ্ধান্ত নিয়ে, যে সিদ্ধান্তে সরাসরি তিনি নিজেই নেতৃত্ব দিয়েছেন, ব্যাপক বিতর্ক হচ্ছে, সমালোচনা হচ্ছে। দর্শক, এই ভাষণের ভালো দিক যা আছে সেটা নতুন নয়, সেটা পুরনো। যেমন ভাষণ দেওয়ার সময় সে একাত্তরে তথাকথিত চেতনা তিনি আওড়াননি। সে একাত্তরে কারা শহীদ হয়েছিল একাত্তর নিয়ে কিন্তু কথা বলেনি, তিনি চব্বিশ নিয়ে কথা বলেছেন। আর শেখ মুজিব অমুক তমুক সেই শেখ হাসিনার মতো নাটক জাতিকে দেখতে হয় না, এই জন্য জাতি একটু মজা পায় বা আনন্দ পায়, স্বস্তি পায় প্রধান উপদেষ্টা বা সরকার প্রধানের ভাষণ শুনে, যে একাত্তর টেকাত্তর হাবিজুবি নিয়ে কথা বলেননি। This is very important. এরপরে দেখেন আওয়ামী লীগের লোকজন কতজন গ্রেপ্তার, ফেসিবাদের দোসর বা পাচারকারী, এবং বিচার কতদূর কি, কোনো তথ্য দিয়েছে কিনা রিমান্ডে, মানে যে বিচারটা আমাদের দরকার এই বিষয়ে কিন্তু তেমন আশার আলো নেই।
সুনির্দিষ্ট কোনো বক্তব্য নেই। এটা আমাদের হতাশ করেছে। এই বিচারের বিষয়টা, যেমন আওয়ামী লীগের লোকজন গ্রেপ্তার হচ্ছে না, খুব কম, অথচ এতদিনে হাজার হাজার আওয়ামী লীগ গ্রেপ্তার করার কথা ছিল, কমপক্ষে পাঁচ হাজার আওয়ামী লীগ গ্রেপ্তার করার কথা ছিল, অথচ আপনি কতজন আওয়ামী লীগ গ্রেপ্তার হয়েছে এটা খুঁজলে আপনি দুইশো পাবেন কিনা সন্দেহ আছে উল্লেখ করার মতো। এটা আমাদের জন্য দুঃখজনক, এত কম গ্রেপ্তার কেন? তাদেরকে কি পাওয়া যাচ্ছে না? তারা কোথায় আওয়ামী লীগের শীর্ষ নেতা? তাদের ধরার পরিকল্পনা কি? জাতি এখন এটা শুনতে চায়। এ বিষয়ে কোনো দিক নির্দেশনা ডক্টর ইউনূস দিতে পারলে জনগণ একটু খুশি হতো। যাই হোক, এক মাসে একশো আটানব্বইটি অতি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কথা জানিয়েছেন। সেখানে গতকাল তার জাতির উদ্দেশ্যে ভাষণে অন্যতম গুরুত্বপূর্ণ দিক ছিল, বা সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক ছিল সংস্কারের উদ্দেশ্যে ছয়টি কমিশন গঠন করেছে। এটা ছিল তার ভাষণের সবচেয়ে বড় দিক। এটা আমরা একটু প্রথমে শোনাতে চাই আপনাদের, তারপর আপত্তির জায়গাটা বলতে চাই, আমাদের দাবিটা উত্থাপন করতে চাই। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বার্তা ও আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য সংবিধান সহ জাতীয় ভিত্তিক কিছু সংস্কারের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আমরা যে রাষ্ট্র সংস্কার কথা বলি না, এই সংস্কার কিন্তু শুরু হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কাজ কিন্তু শুরু হয়েছে কার্যত। সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা ও সুশাসন প্রতিষ্ঠাকে কেন্দ্র করে কেন্দ্রে রেখে ইতিমধ্যে প্রাথমিকভাবে ছয় জনকে প্রধান করে ছয়টি কমিশন গঠন করা হয়েছে। এসব কমিশন আগামী এক সেপ্টেম্বর এক অক্টোবর থেকে কাজ শুরু করবে, মানে খুব দ্রুতই কাজ শুরু করবে। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা একথা জানিয়েছেন। সংস্কার লক্ষ্যে গঠিত ছয় কমিশনের প্রধান নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন ডক্টর বদিউল আলম মজুমদার। এই বদিউল আলম মজুমদারকে নিয়ে আমাদের যথেষ্ট আপত্তি রয়েছে। এই বদিউল আলম মজুমদার তিনি একেবারে পিওর আওয়ামী লীগের লোক এটা বলবো না, কিন্তু আওয়ামী লীগ ডেফিনেটলি খুশি। তিনি ওয়ান ইলেভেনের সুবিধাপ্রাপ্ত লোক, অতএব আওয়ামী লীগের আওয়ামী লীগের জন্য একটা খুশির খবর যে বদিউল আলম মজুমদারের নেতৃত্বে একটা সংস্কার হতে যাচ্ছে। এবং তিনি কিন্তু ধর্মভিত্তিক রাজনীতির প্রতি তার যথেষ্ট আপত্তি রয়েছে। এর মানে তিনি শাহবাগী দর্শন পজেস করেন। আর বাংলাদেশে ধর্মভিত্তিক রাজনীতির উপর যার আপত্তি রয়েছে, আপনি দেখবেন যে সুনির্দিষ্টভাবে তিনি ভারতের দালাল, ভারতকে খুশি করার জন্যে। অতএব ডক্টর বদিউল আলম মজুমদার এই মুহূর্তে কিন্তু সার্বজনীন ব্যক্তি নন এবং তিনি শাহবাগী কিংবা আওয়ামী চেতনা কিংবা ভারতীয় চেতনার সাথে তার সম্পৃক্ততার অভিযোগ রয়েছে। অতএব এটা এই তাকে প্রধান করা এই নির্বাচন ব্যবস্থা সংস্কারের জন্যে এটা ডক্টর ইউনূসকে বিতর্কিত করছে যে তার গোচরে এটা হয়েছে, তার নেতৃত্বে এটা হয়েছে। এই বিষয়টা অ্যাটলিস্ট জনগণের প্রত্যাশা পূরণে ডক্টর ইউনূস ব্যর্থ। এটা কি চট্টগ্রামের লোক হওয়ার লোকদেরকেও প্রাধান্য দিচ্ছেন বলে অনেকে অভিযোগ করছেন। বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান। ভালো লোক হলেও তিনিও বিতর্কের ঊর্ধ্বে নন, বিএনপির এক সাবেক স্থায়ী কমিটির সদস্যদের ভাই। অতএব দলের সংশ্লিষ্টতা আছে, নিরপেক্ষ একেবারে জনগণের কাছে সর্বজন গ্রাহ্য এরকম লোককে কিন্তু খুঁজে বের করতে পারেনি, অথচ আছে এরকম লোক। দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন ডক্টর ইফতেখারুজ্জামান। এখন দুর্নীতির বিরুদ্ধে কাজ করার ক্ষেত্রে ইফতেখারুজ্জামান আমাদের কাছে বা সবার কাছে মোটামুটি গ্রহণযোগ্য। জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান হিসেবে আব্দুল মুহিত চৌধুরী, সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে ডক্টর শাহদীন মালিক। এই ডক্টর শাহদীন মালিকের নিয়োগ এটা হচ্ছে সবচাইতে ভালো, কিন্তু বেশ কিছু কিন্তু বিতর্কিত, জনগণের প্রত্যাশা পূরণ হয়নি। যেমন এক চরম বিতর্কিত একেবারে পিওর হাসিনার একজন দালালকে শিল্পকলা একাডেমির মহাপরিচালক হিসেবে নিয়োগ দিয়েছেন, যদিও এর সাথে জড়িত আসিফ নজরুল। ডক্টর ইউনূস আরও জানিয়েছেন, এসব কমিশনের জন্য সদস্যদের নাম কমিশন প্রধানদের সাথে আলোচনা করে ঠিক করা হবে। কমিশনগুলোর আলোচনা ও পরামর্শ সভায় উপদেষ্টা পরিষদের সদস্য, ছাত্র জনতা আন্দোলনের প্রতিনিধি, নাগরিক সমাজ ও রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন। রাইট। তবে এখানে বাকি সদস্যদের মধ্য দিয়ে যদি ভারসাম্য তৈরি করা হয় তাহলে ঠিক আছে, তবে আর বাকি যে এমনকি বদিউল আলম মজুমদার অন্যান্য সদস্যদের মাধ্যমে যদি ব্যালেন্স করা হয় তাহলে তাকে মেনে নেওয়া যেতে পারে, নাহলে তার পরিবর্তনের দাবি আমরা তুলব। কাজ শুরু করবেন পরামর্শের ভিত্তিতে, ধীরে ধীরে কাজ বাস্তবায়ন হবে। স্বৈরাচারের কেন্দ্রবিন্দু গণভবনের সংস্কার হবে না, এই কথাটা বলেছেন, এটা ঠিক আছে। আর এখানেও আমাদের কিছু কথা আছে যে গণভবন তো একটা বড় বিশাল একটা এলাকা, একটা গ্রামের সমান, বড় একটা গ্রামের সমান। এজন্যে গণভবনের মূল মূল ভবনগুলো ঠিক আছে, ওরকম থাক জাদুঘর, কিন্তু বাকি যে ফাঁকা জায়গাগুলো রাজধানীর প্রাণকেন্দ্রে এত ফাঁকা জায়গা এরকম থাকতে পারে না। সেখানে শহীদদের জন্য আবাসন অথবা কোনো সরকারি অফিস বা কিছু একটা গড়ে তোলা উচিত। এইভাবে ফাঁকা জায়গা ওখানে থাকার কোনো মানে হয় না। বৈদেশিক সহায়তার আটচল্লিশ বিলিয়ন ডলার ব্যবহার করবে উদ্যোগ নিয়েছে, এতে আমাদের ডলার সংকট বা অনেক কিছুই কমবে। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমাতে এনবিআরকে নির্দেশ দেওয়া হয়েছে, হ্যাঁ এটা খুব জরুরি। কিন্তু এই কিছু বিতর্কিত সিদ্ধান্তের কারণে এই ভালো দিকগুলো কিন্তু জনগণের কাছে আসছে না। নিত্য প্রয়োজনীয় দাম কমানো এবং লোডশেডিং একেবারে শূন্যের কোঠায় নামিয়ে আনা, এই দুইটা অতীব জরুরি ভিত্তিতে করতে হবে। কারণ এই সরকারের প্রতি জনগণের প্রত্যাশা অনেক। জনগণের জন্য এক সেকেন্ডের জন্য যেন জনগণের কাছে ফিল না হয় যে হাসিনার আমলে অ্যাটলিস্ট এই দিকটা ভালো ছিল। কোনো দিক হাসিনার আমলে ভালো ছিল না, অ্যাবসলিউটলি খারাপ ছিল। সব দিক হাসিনার চাইতে এই সরকারে ভালো, এটা প্রমাণ করতে হবে এই সরকারকে। সাংবাদিক সাগর রুনি হত্যার তদন্ত বিচার অগ্রাধিকার, হাসিনা নিজে বা হাসিনা পরিবারের লোকজন, শেখ পরিবারের লোকজন ধরা পড়বে বলে আমরা বিশ্বাস করি। এখানে আরেকটা বিষয় হলো যে বিডিআর বিদ্রোহ বা সেই সেনা হত্যা, এই বিষয়ে কিন্তু ডক্টর ইউনূস সুনির্দিষ্ট কিছু বলেনি, অথচ সাগর রুনি হত্যার চাইতেও আহ সেই বিডিআর বিদ্রোহের বিষয়টা কিন্তু আমাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ। শেখ পরিবারের কেউ কেন কেন গ্রেপ্তার হচ্ছে না, মানে যেসব ঘটনার সাথে শেখ পরিবারের সম্পৃক্ততা, সেই ঘটনাগুলো কেমন যেন সামনে আসছে না। ভারত সহ প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক হবে ন্যায্যতা সমতা সমতার ভিত্তিতে, আমরা এটাই চাই। ত্রুটিপূর্ণ শিক্ষাক্রম পরিবর্তন হয়েছে, সংশোধন হচ্ছে, এটাও জনগণের অনেকের আশা পূরণ হয়েছে, প্রত্যাশা পূরণ হয়েছে।
শেখ হাসিনার প্রকল্পগুলো মানুষের জন্য নয়, চুরির জন্য ছিল। দেখেন, এখানে আরেকটা কথা বলি, শেখ হাসিনাকে ফেসিবাদ অথবা এরকম নানানভাবে কিন্তু অ্যাড্রেস করেন মাননীয় প্রধান উপদেষ্টা, কিন্তু মিডিয়াগুলো কিন্তু তাকে সাবেক প্রধানমন্ত্রী এভাবে লেখেন, ফেসিবাদী হাসিনা বা এরকম কিন্তু লেখেন না। ডক্টর ইউনূস কিন্তু ঠিকই অ্যাড্রেস করেন। মূল্যস্ফীতি মোকাবেলায় বাইশ হাজার কোটি টাকা বরাদ্দ, আশা করা যায় যে দ্রব্যমূল্য কমবে। নতুন জনপ্রশাসন কাঠামো দাঁড় করিয়েছে, এটাই বড় অর্জন। কিন্তু সেই জনপ্রশাসন কাঠামোতে এখনো রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী লীগ রয়ে গিয়েছে, এটাও বড় একটা সমালোচনা। বন্ধ করে দেওয়া হয়েছে সব আয়নাঘর, শুধু বন্ধ করলে হবে না, সেই আয়নাঘরগুলো জনগণের জন্য উন্মুক্ত করতে হবে এবং সেই আয়নাঘরের ধরন, প্রতিষ্ঠা, এই বিষয়ে আমরা এখনো অন্ধকারে। কতজন আয়নাঘরে ছিল, কারা ছিল, তো এই বিষয়গুলো জনগণকে জানার সুযোগ দিতে হবে। সততা, দেশপ্রেমের জন্য সশস্ত্র বাহিনীর প্রশংসা করছেন ডক্টর ইউনূস। হ্যাঁ, তারা প্রশংসাযোগ্য এবং সশস্ত্র বাহিনীকেও আরো ঢেলে সাজাতে হবে, চলছে উদ্যোগ। গণঅভ্যুত্থান নিহতদের পরিবারকে পুনর্বাসন করা হবে, ঠিক আছে, এটা তো পুরনো কথা। তো মোটের উপরে এবারকার ডক্টর ইউনূসের ভাষণে বিশেষ করে কিছু আওয়ামীপন্থী লোকজন, কিছু শাহবাগীকে নিয়োগ দিয়ে বিতর্ক সৃষ্টি করেছে আমি মনে করি। এজন্য ডক্টর ইউনূস নিজে একা তো পারেন না, তবে এই কাজগুলো তার নেতৃত্বে হয়েছে। সতর্ক থাকতে হবে, জনগণের সমালোচনা গ্রহণ করে কোনো শাহবাগী, কোনো ভারতের দালাল, কোনো আওয়ামী প্রেতাত্মাদের কোথাও কোনো জায়গা দেওয়া হবে না। বিতর্ক উঠলেই সমাধান করে তাদেরকে লাথি দিয়ে সরিয়ে দিতে হবে। আমরা প্রত্যাশা করি ডক্টর ইউনূস এভাবেই জনগণের প্রত্যাশা পূরণে এগিয়ে আসবেন।